কারো কোলে সন্তান রয়েছে, বিয়ের দুই ও তিন বছর পর কন্যাশ্রীর জন্য আবেদন। বিডিও তদন্তে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। টাকার বিনিময়ে অবিবাহিতা রিপোর্ট ব্লকে দেওয়ার অভিযোগ ব্লকেরই এক কর্মীর বিরুদ্ধে। চাঞ্চল্য হরিশ্চন্দ্রপুরে। কারো বিয়ের দু বছর হয়েছে, আবার কারো বিয়ের তিন বছর হয়েছে। অনেকেরই কোলে সন্তান রয়েছে। অবিবাহিতা দেখিয়ে কন্যাশ্রী প্রকল্পের টাকা পেতে স্কুলে আবেদন করেছিলেন। বিডিও তথ্য যাচাই উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের মশালদহ অঞ্চলের ঘটনা। বৃহস্পতিবার সকালে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংতি লামা জগন্নাথপুর হাই মাদ্রাসার কন্যাশ্রী প্রকল্পের একাধিক আবেদনপত্র হাতে নিয়ে তথ্য যাচাইয়ে যান মশালদহ অঞ্চলের তালগাছি এবং করকরিয়া গ্রামে। আবেদনকারী ছাত্রীদের বাড়ি বাড়ি গিয়ে তদন্তে উঠে আসলো একাধিক ভুয়ো কন্যাশ্রী। আবেদনপত্র বাতিল করেন বিডিও। ছাত্রীদের যাতে পড়াশোনার জন্য কোনো রকম আর্থিক সমস্যা না হয় তার জন্য রাজ্য সরকার চালু করেন কন্যাশ্রী প্রকল্প। তেরো থেকে আঠারো বছর বয়সী অবিবাহিতা মেয়েদের পড়াশোনায় খরচ করার জন্য বছরে হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়। পাশাপাশি আঠারো বছরের পরেও তারা অবিবাহিত থাকলে এককালীন দেওয়া হয় পঁচিশ হাজার টাকা। আর সেই পঁচিশ হাজার টাকা পেতে অবিবাহিত দেখিয়ে বিয়ের পর আবেদন করেছিলেন ছাত্রীরা বলে অভিযোগ, যা ছাত্রী এবং তার পরিবারের লোকেরা স্বীকার করেছেন। অভিযোগ, দু মাস আগে পঞ্চায়েত ব্লকের কর্মীর পরিচয় দিয়ে দুজন ব্যক্তি কন্যাশ্রীর আবেদনপত্র নিয়ে এসেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পরিবার থেকে দু থেকে পাঁচ হাজার টাকা করে হাতিয়ে নিয়ে গিয়েছেন। ব্লক প্রশাসন সূত্রে জানা গিয়েছে, ব্লকের এক কর্মী জড়িত রয়েছে। তিনি ফিল্ড ভেরিফিকেশনে গিয়ে টাকা আদায় করে মিথ্যে রিপোর্ট ব্লকে জমা করেছেন। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন বলে জানান বিডিও তাপস কুমার পাল। জগন্নাথপুর হাই মাদ্রাসার ছাত্রী তথা আবেদনকারী শুক্তারা খাতুনের কাকি বেতারা খাতুন বলেন, তিন বছর আগে ভাতিজির বিয়ে হয়েছে, তার দুই বছরের এক সন্তান রয়েছে। বিয়ের পর কন্যাশ্রী আবেদন করেছিলেন। দু মাস আগে ব্লক ও পঞ্চায়েতের কর্মীর পরিচয় দিয়ে দুজন এসেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়ে পাঁচ হাজার টাকা দাবি করেছিলেন। তিন হাজার টাকা দিয়েছি, তবে তাদেরকে চিনি না। ওই হাই মাদ্রাসার আরেক ছাত্রী সাবনাজ খাতুন বলেন, দুই বছর আগে আমার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গিয়েছে, এখন বাবার বাড়িতে আছি। বিয়ের পর একাদশ শ্রেণীতে কন্যাশ্রীর জন্য কে টু আবেদন করেছিলেন। প্রকল্পের টাকা পাইয়ে দেওয়ার জন্য ব্লক ও পঞ্চায়েতের কর্মীর পরিচয় দিয়ে দুজন এসে সাড়ে তিন হাজার টাকা নিয়ে গেছেন। জগন্নাথপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক মোহাম্মদ সাহাবুদ্দিন বলেন, পঞ্চায়েত থেকে অবিবাহিত সার্টিফিকেট দেওয়া হয়, আর সেই অবিবাহিত সার্টিফিকেট দেখিয়ে কন্যাশ্রীর জন্য আবেদন করেন ছাত্রীরা। রাজ্য সরকারের কন্যাশ্রী পোর্টালে সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হয় স্কুলকে। এরপর ব্লকের নির্দেশে তদন্তে যায় ব্লক ও পঞ্চায়েত কর্মীরা। কখনো আইসিডিএস কর্মীরা তদন্ত রিপোর্ট পাঠান ব্লকে। এখানে স্কুল কর্তৃপক্ষের কোনো হাত নেই। তবে বিয়ে হয়ে যাবার কথা জানতে পেরে আমি আট থেকে দশটি কন্যাশ্রীর আবেদনপত্র বাতিল করেছি। হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের জয়েন্ট বিডিও সোনাম ওয়াংতি লামা বলেন, তালগাছি ও করকরিয়া গ্রামে ষোলোটি কন্যাশ্রী আবেদনপত্রের তথ্য যাচাই করলাম। এর মধ্যে চোদ্দটি ভুয়ো কন্যাশ্রী। টাকা নেওয়ার অভিযোগ পেলাম এক ব্লক কর্মীর বিরুদ্ধে। তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
শুক্তারা আপনার কি হয়?
ননদ।
ও, শুক্তারার আহ, কয়জন ছেলে মেয়ে আছে?
একটাই। শুকতারার বিয়ে তার মানে কয় বছর আগে হয়েছে? দু বছর হয়েছে। এবার ব্যাপার হচ্ছে শুকতারা তো কন্যাশ্রীর জন্য অ্যাপ্লাই করেছে, রাইট? এবার আপনারা জানেন তো এটা শুধুমাত্র অবিবাহিত মহিলারা এই বেনিফিটটা পাবে। আপনারা বলছেন এসআই থেকে কোনো স্টাফ এসে টাকাটা নিয়েছে, ঠিক আছে? আর ওনাদেরকে আপনারা আইডেন্টিফাই করতে পারছেন না বলছেন, ঠিক আছে? এটা আপনাদের আগেন্স্টেও কিন্তু মানে this is administrative অ্যাকশনটা পসিবিলিটি আছে, যেটা আপনারা এইভাবে একটা ব্রাইব করেছেন, আপনারা কি করে টাকা
একটা করছি তা একটা ছবি তুলে নিত, তাও হতো। আমরা বলছি এতক্ষণ চোর করলে পারলে আমরা বুঝি।
আমরা আজকে K two benefit Kanyashree K two applicant physical ভেরিফিকেশনে এসেছি। তো এখানে আসার পর আমরা অনেক অ্যাপ্লিকেন্টস ম্যারিড পেয়েছি, যেগুলো ডিসকোয়ালিফাই করা হবে। আর সাথে কিছু ডিসক্রিপেন্সিসগুলো আছে, কিছু কিছু অবজেকশনসগুলো আছে, সেগুলো আমরা ডিউ প্রসেস ফলো করে টেক আপ করবো।
স্যার, অভিযোগ করছেন যে অনেকে নাকি টাকা দিয়ে নাকি স্যার।
হ্যাঁ, সেই অভিযোগগুলো আছে, সেটা আমরা ফার্দার ইনকোয়ারি করব, তারপরে ডিউ প্রসেস ফলো করে ওটাকে আমরা টেক আপ করবো। না, Kanyashree Kanyashree K two benefit যারা আনম্যারিড আছে আর যারা স্কুলে এনরোল্ড আছে তাদের তারা মানে ওই এই বেনিফিটটা পাবে। যারা আনম্যারিড আছে তারা বেনিফিটটা পাবে। সেটা মানে ওনাদের কাছ থেকেও স্কুল থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্টটা নেওয়া হয়। তো স্কুল যখন ওখানে স্কুল স্কুলের কাছ থেকেও একটা ভেরিফিকেশন রিপোর্ট নেওয়া হয়, তার সাথে আমাদের ব্লক লেভেলে আসার পর আমরা ওটাকে ফিজিক্যাল ভেরিফিকেশনে আমরা ইয়ে করি। আমরা মশালদা তালগাছি এরিয়াতে এখন তালগাছি গ্রামটা আমরা করলাম।
কোন কোন গ্রামে গেলেন?
অভিযোগ অ্যাজ অফ নাও আমি তিনটে করেছি, তো তিনটেতে আমি অভিযোগগুলো পেয়েছি। আর যতগুলো অ্যাপ্লিকেন্টস আছে, যতগুলো অ্যাপ্লিকেন্টস বলতে গেলে আমাদের হাতে এখন দশ বারোটা আছে, সেগুলো আমি একবার ফিজিক্যাল ভেরিফিকেশনটা করে নেব।
আমার বিয়ে হয়েছে,
দুই বছর আগে।
বিয়ের পরে আবেদন করেছো?
না, আগে করেছিলাম।
যে এখানে টাকা কেউ নিয়ে গেছে তোমার কাছ থেকে?
হ্যাঁ, নিয়ে গেছে।
কোথেকে আসে?
আমি ছিলাম না, আমার আম্মা দিয়েছিল।
কত টাকা দিয়েছিল?
ব্লকের স্টাফরাই ছিল নাকি লোকাল
পঁয়ত্রিশশো করে। আমি বলতে পারবো না, আমি ছিলাম না, আমার আম্মা ছিল।
কোন গ্রামে বিয়ে হয়েছে?
এখানেই হয়েছিল।
ছিল?
নেই, ডিভোর্স হয়ে গেছে। সাবনাজ খাতুন, তালগাছি।
আর কোন ক্লাসে পড়তে তুমি তখন?
তখন টেন, মাধ্যমিক দিচ্ছিলাম।
এখন পড়ছো কি? পড়ছো এখন?
হ্যাঁ, এখন পড়ছি।
কি ক্লাসে পড়ছো?
টুয়েলভ, উচ্চ মাধ্যমিক দিলাম।
কন্যাশ্রী টাকা পেয়েছো?
না, পাইনি।
আবেদন করেছো নাকি?
হ্যাঁ, করেছি। জগন্নাথপুর হাই মাদ্রাসা।
ব্লকের লোক না পঞ্চায়েতের লোক?
নাই, আমার বিয়ে হয়নি, এটা ভাতিজি।
টাকা নিয়েছে এলাকা থেকে করছিল তারা,
হ্যাঁ, টাকা নিয়েছে পাঁচ হাজার দাবি করছিল, তিন হাজারে দিয়েছি, টাকা গুনে দিয়েছি। ভাতিজি একটা কইছে একটা পঞ্চায়েত একটা বলকে চিনতে পারবো না স্যার।
বলেছিল তারা।
হ্যাঁ, ছবি টবি এটা বললে ছবি টবি করে থুতুম, কে জানে। এতক্ষণ ভাবিনি তো, ভাতিজি এটা ভাবিনি তো, চুপে চাপে
কতদিন আগে এসেছিল তারা?
হয়ে যাবে লাগছে, দু মাস লাগছে হয়ে যাবে। হ্যাঁ, তো কইছে পঞ্চায়েত আর বলো, কইছে বিয়ে হয়ে গেছে তো টাকা না দিলে পাওয়া যাবে না টাকাটা, এই হিসাবে টাকাটা নিয়ে গেছে।
ও হ্যাঁ,
হ্যাঁ, আপনার দিয়েছি আমরা তিন হাজার টাকা লগত কিনে দিয়েছি।
কার টাকা নিতে এসেছিল?
ভাতিজা, ভাতিজি মানে শুক্তারা খাতুন। এ তো এটা বাড়ি, এটা তালগাছি।
হবার
বিয়ে এখন ছ সাত মাস হলো কি কতদিন ওরকম হবে। বিয়ের আগে তো ওটাই সব হয়েছিল।
নিয়ে গেছে আপনার বাড়ি থেকে?
হ্যাঁ, টাকা নিয়ে গেছে। আমি বলতে পারবো না এখন তিন হাজার থেকে কত দিয়েছে, তো ছিলাম না বাড়িতে, তো বলে যে টাকা দিয়েছি। গোটা গ্রামে নিয়েছে টাকা। আমার ছেলে মেয়ে দুটা ছেলে তিনটে মেয়ে।
আচ্ছা,
না, একটা ওটা ছোট। হ্যাঁ, বড়টার বিয়ে হয়েছে, মেজোটার বিয়ে গেছে। হ্যাঁ, বড় টাকা বিয়ে পরে বেশি তো, ওর বিয়ের পর লাগছে মোটামুটি লাগছে এক দু বছর পরে টাকা পেয়েছে।
ছিলেন।
না, তখন টাকা পয়সা কিছু লাগেনি।
আর এই যে মেয়েটা আবেদন করেছেন, এটা কি ছোট মেয়ে আপনার?
এটা মেজো রোজিনা,
কি নাম আপনার মেয়ের? আর বিয়ে কোথায় দিয়েছেন?
শীতলপুরে দিয়েছি।
আর কোন স্কুলে পড়তো আপনার মেয়ে?
এই তো দহলাতে।
কি ক্লাসে পড়ছে আপনার মেয়ে?
কি এখন মাধ্যমিক, মাধ্যমিক এখন তো আর বছর মাধ্যমিক দিয়েছে, এবার পরীক্ষা তো দিয়েছে দৌলতপুরে।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে আপনার মেয়ে এবার?
জি, আঠারো বছরে মনে করে যে আমার মেয়ে আঠারো বছরে পাঁচ মাস লাগছে কি ছ মাস এরকম খামতি ছিল বিয়ে যখন হয় তখন।
তখন নাবালিক অবস্থায় বিয়ে দিয়েছিলেন।
জি।
বিয়া হয়ে গেল লাগছে দেড় মাস কতদিন।
কি প্রসেসে আবেদন করেছিলেন? কত বছর বয়স ছিল তখন আপনার মেয়ের?
আপনার মেয়ের আঠারো বাড়াইলো লাগছে বোধ হয়। বিয়ে দিয়েছেন তখন আঠারোই ছিল,
কি ক্লাসে পড়ছিল আপনার মেয়ে?
ইলেভেনে লাগছে এর কাছে উঠলো। মাধ্যমিক গোলক থেকে এসেছিল দুইজন, চিনতে পারিনি।
কারা এসেছিল? কজন এসেছিল তারা? কত টাকা দিয়েছিলেন?
পঁচিশশো একটু তোমরা একটু সাহায্য কারণ না বোঝার ফের এখন বেড়েছে না, জানেছি নাকি আর কাজটা করতে পারি।
জানছেন, এটা জেনে সেটা করা যায়নি।
না, আপনার মেয়ের নাম কি?
গোলফোন খাতুন,
আর কোথায় বিয়ে হয়েছে?
নহাটি।
পাবলো কইলো আমার চাটাকে যে যে তোরা যে টাকাটা দিছি রে, তো দেখে শুনে দিস, ঠকে যাস না। তে সরকারের যখন লোক আসবে মন হলে ওরা দিবে তোকে, গরিব গারবা কহে, না হলে না দিবে।
এর
ওরা অফিস থেকে কইছে, অফিস থেকে এসেছি আমরা।
অফিস বলতে কোন অফিস?
কোন অফিস থেকে এসেছে স্যার বলতে পারবো না আমরা। কইছে আমরা পঞ্চায়েত হনে এসেছি, একটা বলছে, একটা বলছে যে ইয়াতে পঞ্চায়েত থেকে, একটা কি ব্লক থেকে, দুটা দু জায়গা থেকে। দাবি তিন হাজার বলছে, যে
তো কত করে দিয়েছিলেন আপনারা?
দু হাজার বলছে, কতজন দিয়েছে বলতে পারবো না।
বিয়ে হয়েছে, আমি বলছি যে হয়েছে, দু বছর আগে বিয়ে হয়েছে।
কতদিন আগে বিয়ে হয়েছে আপনার মেয়ের?
এই তো বাড়ির পাশে বিয়ে দিয়েছিলাম, দিয়ে দু বছর হয়ে গেছে। হ্যাঁ, বিয়ের পরেই করেছি কন্যাশ্রী আবেদন, বিয়ের আগেই করেছি। কে টু অ্যাপ্লাই করলাম, তখন আমার মেয়ে দিবস হয়ে গেছে।
তো ওই কন্যাশ্রী টাকা পেয়েছেন আপনারা?
না, পাইনি আমি।
এই কন্যাশ্রী টাকা পাইও
ওই যে দুটা লোক এসেছিলো ব্লক থেকে, বলছে আমরা ব্লক থেকে এসেছি, পঁয়ত্রিশশো টাকা দেন, না হলে পয়সা পাবেন না, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, দিবস হয়ে গেছে। ওরাই বলেছে। জি, আমি টাকা দিয়েছি, পঁয়ত্রিশশো টাকা দিয়েছি। ও বলেছে যে আমরা ব্লক থেকে এসেছি, ব্লকের পুলিশ, আমরা একজন পুলিশ আর একজন আমরা ব্লকের লোক, আমরাই টাকা মারবো, আমি টাকা মারবো, যে টাকা মারবো সেই আমি এসছি, আমি নিজে টাকা মারবো। একজন ওই ড্রেস পরেছিল পুলিশের, আর একজন এমনি ড্রেস পরেছিল। আমি নাম জানি না, আমি যখন চিনি না বললাম আমি চিনি না, আর ওদেরকে পয়সা দেবো। তখন আমার জামাইবাবুকে ডাকলাম, ডেকে আমার ভেগনা জামাইকে ডেকে বললাম যে দেখেন জামাই এদের এরকম পয়সা চাচ্ছে। ও জামাইটা এসে বললো যে চিনি আমি, এদেরকে দিয়ে দাও। দিয়ে ওই জামাই টাকা টাকা দিয়েছে। এই তো তালগাছি মধ্যপাড়া ইয়াতে ঈশা মেম্বারের ছেলে আমার জামাই। আমার মেয়ের নাম শাবনাজ খাতুন।
কোন স্কুলে পড়ে?
জগন্নাথপুর হাই মাদ্রাসায় ইলেভেনে উঠে আবেদন করেছি, এখন এইচএস দিল আমার মেয়ে। না, আমারই বাড়িতে এক বছর আগেই তো দিবস হয়ে গেছে আমার মেয়ের, দিবসের পর কন্যাশ্রী করেছি।
আচ্ছা,
বিয়েটা কোন তারিখে যে হয়েছে? ও ডিসেম্বরে
স্কুলে পড়াশোনা করছে আপনার মেয়ে?
পরে এখন মসল্লার
আবেদন কখন করেছিলেন? বিয়ের আগে করেছিলেন না বিয়ের পরে করেছিলেন?
বিয়ের আগেই এটা
বিয়ের আগে করেছে।
আপনার এখন কোথায় আছে মেয়ে আপনার?
বিয়ে হয়ে গেছে। এখন শ্বশুর বাড়িতে আছে। ও তো বিয়াতে স্কুল বয়স ছিল বলক থেকে কইছে আমরা আসছি, বাড়ালছে কি ওটা এই টাকা কোন সেই টাকাটা এটা পাওয়া যাবে গোলফোনের,
বলছে বয়সে হলো হ্যাঁ,
হ্যাঁ,
তো আমরাকে এত টাকা দাও। ওরা পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো পৌঁছলো।
আপনার কত দিয়েছিলেন?
পঁচিশশো যোগাযোগ হয়নি দেখতে, আর আমি তো পারতেছি না, ওরা কিছু পরিচয় দেয়নি, কই বলক থেকে আমরা আসছি
ছিল না, আমি ছিল আর আমার একটা ছোট।
আপনার মেয়ে এখন কোথায় আছে?
শ্বশুর বাড়তে আছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.